হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এসে আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এটা হচ্ছে উত্তরপ্রদেশে আসার পরের দিনকার ভিডিও। আর এখানে দেখো, এটা হচ্ছে বাড়ি থেকে ম্যাজিক বল নিয়ে এসেছিলাম। তোমরা তো জানো ছোটোবেলায় এটা অনেকেই সবাই করে থাকে, জলের মধ্যে দিলে কিন্তু এই বলগুলো অনেকটাই বড় হয়ে যায়। সেই কারণে আমিও একটু করছিলাম, তোমার দাদা আমার জন্য নিয়ে এসেছে। আর এখানকে দেখো তোমাদের দাদা একটু হিসাবপাতি করছে, দোকানে কি কি হলো কি না হলো, মানে মিষ্টির অর্ডার এলো কি না, বাবা একটা লিখেছে সেটা না খুঁজে পাওয়া যাচ্ছে না বাবা কোথায় রেখেছে, সেই কারণে তোমার দাদা একটু দেখছিল। আর বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি সেটা একটু খাওয়া দাওয়া করছি। আর এই দিকে দেখো আমি কিন্তু দেখতে ব্যস্ত হয়ে গেছি কতটা বড় হয়েছে এই ম্যাজিক বলটা। দেখছি কি যে না অনেকটাই বড় হয়ে গেছে। আর এই কত কিছু মনে হচ্ছে এই এক দশ দিন গেছি, এই দশ দিনের ভিতরে মনে হচ্ছে কতদিন দোকানে নেই, সব কিছু পাল্টে গেছে এরকম মনে হচ্ছে। আর কোথাও থেকে বেড়াতে আসলেও জামা কাপড় কাচো, কোথাও গেলেও জামা কাপড় কাচো। আর দেখো ব্যাগ ভর্তি কিন্তু নোংরা জামা কাপড় হয়েছে, মানে ট্রেনের জামা কাপড় তো এত বাজে হয়েছে কি বলবো, ধুলো বালি। আবার কম্বল দুটো ছিল যে দুটো গায়ে দিয়েছিলাম রাত্রেবেলা, সেই দুটো, তারপরে এখানে কটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে যাওয়া হয়নি, তাই ভাবলাম কাচছি যখন একবারে কেচে ফেলাই সব কিছু। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু গামলায় সব কিছু ভিজিয়ে ফেলেছি। আর ওই গামলাটা এখন যা একবারে জল টিপে তারপরে কিন্তু জামা কাপড় কাচতে বসবো। আর তারপরে কিন্তু আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, নাড়া হয়ে গেছে। আর আমি স্নান করে, এটা কিন্তু বিকালবেলাকার ভিডিও, আমি তারপরে কোনো ভিডিও করতে পারিনি। আর বিকালবেলা দেখো আমি ইঁচড় কাটতে বসে গেছি। এটা কিন্তু এখানকার ইঁচড় না, আমি পশ্চিমবাংলা থেকে নিয়ে এসেছিলাম। মা এটা কিনে দিয়েছে আমাকে, যে আমি তো বাড়িতে ইঁচড় খেতে পারলাম না, সেই কারণে মা আমাকে একটা কাঁঠাল দিয়েছে যে এখানে উত্তরপ্রদেশে বসে খাওয়ার জন্য। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা এখানে বসেই ভাবি যে বাড়িতে গেলে কত কী না খাবো, কিন্তু যখনই আমরা বাড়িতে যাই তখন আর কিছুই খেতে ইচ্ছা করে না। মানে কী যে হয়ে যায় আমরা নিজেও জানি না যে বাড়িতে গেলে কি হয়। তখন মনে হয় আবার যখন উত্তরপ্রদেশে আসি তখন মনে হয় ইচ্ছে রে এটা তো খাওয়া হলো না, এটা খাওয়া হলো না। বাড়িতে কিন্তু দই ছিল, আমরা কিন্তু তখন একদমই খেতে ইচ্ছা করেনি। আর এখন এখানে এসেছি, এখন মনে হচ্ছে একটু দই খেলে ভালো হতো। তারপরে দেখো কিন্তু বন্ধুরা, তোমার দাদা ফুচকা খেতে ইচ্ছা করছে না আর বিকালবেলাতে। তারপর আমরা বাড়িতে তেঁতুল নিয়ে এসেছিলাম। আর এই দেখো ফুচকা কিনে নিয়ে এসে প্যাকেটের ফুচকা, যেগুলো রেডিমেড পাওয়া যায় সেইগুলো। আর আমি কিন্তু একটুখানি ওই ফুচকার পাশে পাশেও এই যে ইঁচড়টাকে একটুখানি ভিজিয়ে রেখে দিয়ে, মানে ভিজিয়ে বলছি কেন, একটু ভাপ দিয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে ফেলি। একদমই ভালো লাগছে না শরীরটা। আর এদিকে দেখো এই ঘরটা হয়ে গেছে কতটা, আর দেখেছো এটা কিন্তু প্লাস্টার হয়েছে। প্লাস্টার না কি হয়েছে আমি তো নিজেই বুঝতে পারছি না, এত বাজেভাবে প্লাস্টার হয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটু কাছ থেকে আমি প্লাস্টারটা দেখাচ্ছি। এই আমি কিন্তু ভালো করে দেখাতে পারছিলাম না।
এখন দেখো তোমরা কি দেখতে পারছো? ফোনে তাও অনেকটা ভালো লাগছে, কিন্তু সামনে যে এত বাজে হয়েছে প্লাস্টারটা, নিচে কিন্তু অনেকটা ভালো হয়েছে। আর এখানে দেখো মনে হচ্ছে হাত দিয়ে কোনো বালি টালি ছুঁড়ে মেরেছে ওই ভিজে জায়গায়, তারপরে ওরকম হয়ে গেছে। এর উপর দিয়ে কিন্তু রং করে দেবে বন্ধুরা, এটা কিন্তু ঠিক করবে না, এটা কিন্তু সব ঠিকই হয়ে গেছে। আর এই দেখো আমরা বাড়িতে আসার আগে কিন্তু মানে উত্তরপ্রদেশ থেকে আমরা যখন ওই পশ্চিমবাংলায় যাই তখন ওই গাছটা লাগিয়ে গিয়েছিলাম। আর দেখো তোমাদেরকে ওইগুলো দেখাতে দেখাতে তো দাদার কিন্তু ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো আমি টুক করে খেয়ে নিই, সব কিছু রেডি করে দিয়েছিলাম আমি। আর এই দেখো এই আলু মাখা, তেঁতুল জল সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু খাওয়া দাওয়ার পালা। তোমাদের কি খেতে ইচ্ছা করছে? নিশ্চয়ই দেবো বন্ধুরা, তোমরা সবাই আসো। ফুচকা কিন্তু একা খাওয়ার জিনিস না, এটা কিন্তু সবাই মিলে খেলেই খুব ভালো লাগে। আর তারপরে দেখো ফুচকা খাওয়ার হতে না হতে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর রাত কিন্তু অনেকই হয়ে গেছে জানো তো, ভেবেছি কত কিছু করে রেখেছি আগে আগে রান্না করবো বলে, সেই আমার আটটা বেজে গেছে রান্না করতে করতে। তার মধ্যেখানে আমি একটু অনেক কিছু করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি বন্ধুরা, অনেকটাই দেরি হয়েছে সেই কারণে। মানে ওই জামা কাপড়গুলো না আমি ভাঁজ করে রেখে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি যে জামা কাপড়গুলো আর ভাঁজ করাটা। আর বন্ধুরা আমার ভিডিওটা এখানটায় শেষ করছি। নেক্সট ব্লগে দেখার জন্য আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে আমার শরীরটা একদমই চলছে না বলে ভিডিওটা এই পর্যন্ত দেখাচ্ছি, রাখছি। Tata, good night.